নৌকাও ডুবিয়েছে এস আলম গ্রুপ। এবার যেন সেই ডুবন্ত নৌকার ঢেউয়ে তলিয়ে যেতে বসেছে ধানের শীষের বাহার। সম্প্রতি এস আলমের গাড়ি কেলেঙ্কারিতে ফেঁসে গেছেন বিএনপির একাধিক নেতা। গুম হওয়ার পর ভারতে উদ্ধার হওয়া বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ নিজ এলাকায় ফেরেন প্রায় দশ বছর পর। প্রথম দিনে সংবর্ধনা নিতে আসেন সেই পোড়া কপাল এস আলমের গাড়িতে চেপে। অনিচ্ছাকৃত ভুলে এস আলমের গাড়ি ব্যবহার করার জন্য দুঃখ প্রকাশ করেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ।
আমার পক্ষ থেকে আমি জানতাম যদি যে এই গাড়ি একটি নির্ধারিত কোম্পানির বা তার, তাহলে হয়তো আমি সাবধানতা অবলম্বন করতাম। তারপরেও আমার এই অসাবধানতা এবং অনিচ্ছাকৃত ভুলের জন্য যদি আমি দেশবাসীর মনে কষ্ট দিয়ে থাকি এবং অনুভূতিতে আঘাত দিয়ে থাকি, সেজন্য আমি দুঃখ প্রকাশ করছি।
এদিকে নিজেদের মতো পাল্টা যুক্তি নিয়ে গাড়ি কেলেঙ্কারি থেকে বাঁচার চেষ্টা করছেন স্থানীয় বিএনপি নেতারা। যদিও তাদের দলের কাছে তাদের যুক্তি কতটা পাত্তা পাচ্ছে তা নিয়ে সংশয় আছে নেতাদেরও। এর আগে উনত্রিশ আগস্ট চট্টগ্রামে বিএনপি নেতারা এস আলমের একটি ওয়্যারহাউস থেকে চোদ্দটি বিলাসবহুল গাড়ি সরিয়ে নিয়েছে বলে খবর ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে বিএনপির শীর্ষ নেতাদের সশরীরে উপস্থিত থাকার বিষয়টি নেট দুনিয়ায় ব্যাপক আলোচনা জন্ম দেয়। এতে রীতিমতো ভাবমূর্তি নিয়ে বিপাকে পড়ে কেন্দ্র। স্থানীয় তিন নেতাকে শোকজ করেছে বিএনপি। এছাড়া নিজেদের দলীয় লোকদের কোনো অপকর্ম ঢাকার পরিবর্তে সঙ্গে সঙ্গে ব্যবস্থা নেওয়া হচ্ছে বলে দাবি করেন কেন্দ্রীয় বিএনপির নেতারা। এমনকি সুনির্দিষ্ট অভিযোগ পেলে দল থেকে বহিষ্কার করার পর তাদের বিরুদ্ধে মামলাও করছে দলটি। এদিকে এস আলম গ্রুপের নামে বেনামে থাকা সব ধরনের ঋণ সুবিধা বন্ধের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ব্যাংক। আলোচিত ব্যবসায়িক গোষ্ঠী এস আলম গ্রুপের নিয়ন্ত্রণাধীন ফার্স্ট সিকিউরিটি ইসলামী ব্যাংকের পরিচালনা পর্ষদ ভেঙে দিয়ে নতুন পরিচালনা।